ঘন সবুজ জঙ্গলের ভেতর একসময় এক ছোট্ট হরিণ বাস করত। তার নাম ছিল রিমু। রিমু ছিল দয়ালু, শান্ত আর নিরীহ স্বভাবের। জঙ্গলের অন্য সব প্রাণীরা যখন নিজেদের নিয়ে ব্যস্ত থাকত, কেউ কেউ শক্তি দেখিয়ে অন্যকে ভয় দেখাত, তখন রিমু একেবারেই অন্যরকম ছিল। সে কারো ক্ষতি করত না, কাউকে ঠকাত না, আর সবার সাথে মিলেমিশে থাকতে চাইত। কেউ সমস্যায় পড়লে রিমুই প্রথম এগিয়ে যেত সাহায্য করতে। পাখিদের বাসা ভেঙে গেলে ডালপালা এনে দিত, খরগোশ পথ হারালে তাকে পথ চিনিয়ে দিত। এমনকি বুড়ো কচ্ছপ যখন ধীরে চলতে চলতে ক্লান্ত হয়ে পড়ত, রিমিই পাশে দাঁড়িয়ে তাকে সাহস দিত। কিন্তু দুঃখের বিষয় হল, জঙ্গলে সবাই রিমুকে তার ভালোবাসা আর নিরীহ স্বভাবের মূল্য দিত না, বরং তারা তাকে দুর্বল ভেবে অবহেলা করত। কেউ কখনো তার বন্ধুত্বকে গুরুত্ব দিত না, কেউ হাসি তামাশা করত, আবার কেউ সুযোগ পেলেই তাকে কষ্ট দিত। একদিন জঙ্গলে উৎসব হল। সব প্রাণীরা মিলেমিশে নাচ গান করছে, খাওয়া দাওয়া করছে। রিমু সবার জন্য ফল আর ঘাস জোগাড় করে দিল। কিন্তু যখন খাওয়ার পালা এলো, কেউ তাকে ডাকল না। সবাই নিজেদের আনন্দে মেতে রইল। রিমু দূরে বসে শুধু তাকিয়ে রইল। তার চোখে পানি এসে গেল, কিন্তু সে কিছু বলল না। মনে মনে ভাবল, হয়তো আমি দুর্বল বলেই সবাই আমাকে অবহেলা করে, কিন্তু আমি তো কাউকে কষ্ট দিইনি। জঙ্গলে এক দুষ্টু শেয়াল ছিল। সে সবসময় দুর্বল প্রাণীদের নিয়ে মজা করত। একদিন সে চতুর বাঘকে বলল, শোনো বাঘ ভাই, ওই হরিণটা একেবারেই নিরীহ, ওর কোনো শক্তি নেই, চাইলে সহজেই শিকার করতে পারবে। বাঘের চোখ লাল হয়ে উঠল, তাহলে কালই শিকার করব তাকে। এই কথা শুনে রিমু কেঁপে উঠল। সে জানে বাঘের সাথে পাল্লা দেওয়া সম্ভব নয়। তবুও সে চুপচাপ সবার পাশে ঘুরতে থাকল। ভেবেছিল হয়তো কেউ তাকে রক্ষা করবে। কিন্তু দুঃখের কথা, কেউ এগিয়ে এলো না। সবাই ভয়ে সরে দাঁড়াল। এর পরের রাতে হঠাৎ ভয়ঙ্কর ঝড় শুরু হল। আকাশে বাজ পড়ছে, গাছ ভেঙে পড়ছে, নদীর পানি বেড়ে বন্যা হয়ে যাচ্ছে, সব প্রাণী আতঙ্কে দৌড়াচ্ছে। এই সময় দেখা গেল খরগোশ বাচ্চারা পানিতে ভেসে যাচ্ছে, পাখির বাসা পড়ে গেছে। এমনকি বুড়ো কচ্ছপ যখন ধীরে চলতে চলতে ক্লান্ত হয়ে পড়ত, রিমুই পাশে দাঁড়িয়ে তাকে সাহস দিত। এই সময় দেখা গেল খরগোশ বাচ্চারা পানিতে ভেসে যাচ্ছে, পাখির বাসা পড়ে গেছে, এমনকি শেয়াল নিজেও গাছের নিচে আটকে পড়েছে। তখন কি এগিয়ে এলো জানো? হ্যাঁ, সেই অবহেলিত রিমু হরিণ। সে নিজের প্রাণের ভয় না করে খরগোশ বাচ্চাদের এক এক করে পিঠে করে নিরাপদ জায়গায় নিয়ে গেল। ভেজা ডালপালা দিয়ে পাখিদের বাসা আবার সাজিয়ে দিল। এমনকি সেই দুষ্টু শেয়ালকেও নিজের শিং দিয়ে ধাক্কা মেরে গাছের ডাল সরিয়ে মুক্ত করল।
সবার চোখ খুলে গেল। ঝড় থেমে গেলে সবাই অবাক হয়ে গেল। এতক্ষণ যাকে অবহেলা করেছে, সেই হরিণই আজ তাদের রক্ষা করেছে। খরগোশ কাঁদতে কাঁদতে বলল, ভাই রিমু, আমরা তোমাকে কোনোদিন ঠিকভাবে মূল্য দিইনি, অথচ তুমি আমাদের জীবন বাঁচালে। শেয়ালও লজ্জা পেয়ে বলল, আমি তোমার ক্ষতি করতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমারই জীবন বাঁচালে। আমি আর কখনো তোমার বিরুদ্ধে কিছু বলবো না। বাঘও নীরব দাঁড়িয়ে রইল। তার চোখে প্রথমবারের মতো অনুতাপ দেখা গেল। সেদিন থেকে জঙ্গলের প্রাণীরা বুঝতে পারল, নিরীহ মানেই দুর্বল নয়। যে কারো ক্ষতি করে না, সেই আসলে সবচেয়ে বড় শক্তিশালী। ভালোবাসা আর দয়া একদিন না একদিন সবার হৃদয় জয় করে নেয়। রিমু তখন হাসল। সে বলল, আমি কারো ক্ষতি চাই না, আমি চাই সবাই সুখে শান্তিতে থাকুক। আমাকে যদি ভালোবাসা নাও দাও, তবুও আমি সবার পাশে থাকব। তারপর থেকে জঙ্গলে আর কেউ তাকে অবহেলা করল না। রিমু সবার প্রিয় হয়ে উঠল। জঙ্গল ভরে গেল শান্তি আর ভালোবাসায়। গল্পটি আমাদের শেখায়, কাউকে তার শান্ত স্বভাব বা নিরীহ আচরণের জন্য অবহেলা করা উচিত নয়। যারা কাউকে আঘাত করে না, তারাই আসলে মানুষ বা প্রাণের প্রকৃত বন্ধু। আর দয়া, ভালোবাসা, সহমর্মিতা, এই গুণগুলোই পৃথিবীকে সুন্দর করে তোলে। প্রিয় বন্ধুরা, গল্পটি যদি আপনার কাছে সত্যিই ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক করবেন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো গল্পের মাধ্যমে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।